নামাজের তাগিদ দিতে হবে, নামাজে উৎসাহ করতে হবে। আপনি নামাজ পড়তে যাবেন, আপনার ছেলে মেয়েকে, পোতাপতিনকে, লাতি লাতিনকে নিয়ে যাবেন নামাজ পড়তে। এটাকে বলা হয় তাগিদ। কি বলা হয় এটাকে? তাগিদ, মানে অভ্যাস করা। সাত বছর যেমনি হবে অভ্যাস করা। আর ইলেমের কথা বলা হয়েছে, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য দিন ইলেম শিক্ষা করার ফরজ, মানে প্রথম ফরজ হচ্ছে ইকরা, অর্থাৎ আপনাকে আমাকে ইলমে দিন শিক্ষা অর্জন করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। নামাজের একটা নির্দিষ্ট বয়স রয়েছে, কিন্তু আমরা আপনি অন্তত আপনার ছেলে মেয়েকে মক্তবে কোরআন শরীফ পড়ান, কোরআন শরীফ ধরা পর্যন্ত পড়ান। আপনার ছেলে মেয়েকে অন্তত, আপনার পোতাপতিনকে অন্তত নুরানি ফাইভ পর্যন্ত পড়ান, যে যে ছেলেটি আপনার সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে। আপনি কেন মূলবি ধার করবেন? আপনার পোতা আপনার জানাজা করা পড়াবে, কথা বলেন ঠিক কিনা? তামান্নায় প্রতিটা মুহূর্তে থাকতে হবে যে আমার ছেলে আমার জানাজা পড়াবে, কথা বলেন ঠিক কিনা? আপনারা কি চান এরকম? তাহলে আপনাদের আমাদের ছেলে মেয়েকে নুরানি মাদ্রাসায় সহিশুদ্ধভাবে অন্তত ফাইভ পাস করিয়ে লেন দিয়ে আপনি দেন, হাই স্কুলে দেন, কলেজে দেন, স্কুল ভার্সিটি দেন, জাতি করেন, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, সবই বানান। অন্তত তার মধ্যে যখন সহিশুদ্ধভাবে কোরআনের দিলে অন্তরে যখন কোরআন থাকবে, তার ভয় থাকবে যেখানে যাক আমাকে নামাজ পড়তে হবে, কথা বলেন ঠিক কিনা? তার অন্তরে ভয় থাকবে আমি পাপ কাজে জড়িত, আমি একজন কোরআনের হাফেজ, আমি কোরআন পড়তে জানি, আমি একজন মুসলিম, তাহলে আমার দ্বারাই কিভাবে অন্যের রাতের আধারে অন্যের আম পাড়তে পারি, কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে পড়ুন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই পৃথিবীর জমিনে মানুষ জাতিকে এবং জিন জাতিকে, আল্লাহ পাক কয় ধরনের জাতি পাঠাচ্ছেন বলেন তো? দুই ধরনের, মানুষ এবং ইনসান, জিন এবং ইনসান। তাই আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই জমিনে, আমি আল্লাহ পাক আমি এই জমিনের বুকে মানুষ এবং জিন জাতিকে এই জন্য সৃষ্টি করেছি যে তারা কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আমার ইবাদত বন্দি করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে মানুষকে এবং জিন জাতিকে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র তার ইবাদত বন্দী করার জন্য, দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য এই পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা অনেক সমাজে বলা হয় যে হুজুররা রাজনীতির কথা বলছেন, কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, কবরের প্রথম প্রশ্নটাই তো হচ্ছে রাজনীতি। কোচে আল্লাহ পাক বলছেন, ফেরেশতারা বলবেন আপনাকে আমাকে উঠে উঠে যে বলবেন, যখন কবরে রাখা হবে তখন বলবেন মান রব্বুকা, তোমার রবকে, তোমার বিধানদাতাকে, তোমার আইনদাতাকে, তুমি কার হুকুম মতে চলেছ, তুমি কোন রবের দিকে ছুটাছুটি করেছো, কথা বলেন ঠিক কিনা? আর আমরা বলছি মুলবিরা এলে কথা কহিবি, কথা বলেন ঠিক কিনা? কোরআনকে বুঝতে হবে ভালোভাবে। কোরআনকে কিভাবে বুঝতে হবে বলেন তো? ভালোভাবে। আল্লাহ পাক বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। কথা বলেন ঠিক কিনা? Islam is the complete code of life. ইসলামটা হচ্ছে পরিপূর্ণ একটা জীবন বিধান। এই কোরআনকে যদি আমি আপনি যদি মনে করেন, আমি আপনি যদি মনে করেন যে কোরআনের কিছু অংশ মানব আর কিছু অংশ মানব না, তাহলে কি হলো না? আপনি যদি কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত সূরাতুল ফাতিহা থেকে সূরাতুল নাস পর্যন্ত যদি একটি আয়াতকে এই সূরাতুল ফাতিহা থেকে সূরাতুল নাস পর্যন্ত এই একশো চোদ্দটি সূরার মধ্যে আপনি যদি তিরিশ পারার একটি আয়াতকে অস্বীকার করেন, তাহলে কি আপনি মুসলমানের দাবি করতে পারেন? না। আব্দুল্লাহ ইবনে উবাইসুর নাম শুনেছেন, বিখ্যাত মুনাফিক, সর্দার বলা হতো, মুনাফিকের সর্দার বলা হতো। সব কিছুই মানত আল্লাহর রাসূলের, কোরআনুল কারীমের প্রত্যেকটি আয়াত মানত, কিন্তু আল্লাহর রাসূলকে সাইয়্যিদুল মুরসালিন রাসূল হিসেবে, নেতা হিসেবে মানেনি। আল্লাহ পাক তার কারণে তাকে এই বিশ্ব জগতের জন্য মুনাফিকের কাতারে শামিল করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি যদি এই কোরআনুল কারীমকে যদি সম্পূর্ণভাবে না মানি, আমি যদি আপনি যদি মনে করি যে কোরআনের কিছু অংশ মানবো আর কিছু অংশ মানবো না, তাহলে আমি আপনি এই মুসলমান দাবি করে কোনো ফায়দা হবে না। কথা বলেন ঠিক কিনা?
তো এই কোরআনকে মানতে হবে। যদি মনে করেন কোরআনকে যদি মনে করেন, তো এক শিক্ষক বলছে, আপনাদেরকে বুঝার জন্য বলছি যে কোরআনকে কিভাবে মানতে হবে। তো শিক্ষক বলছে, বলতো রে বল্টু, পানি কত প্রকার? কাকে বলছে? ছাত্রদেরকে বলছে। ছাত্রদেরকে শিক্ষক কি বলছে? বলতো রে বল্টু, ওর নাম কি? বল্টু। তো বলছে, বলতো রে বল্টু, পানি কত প্রকার? বলছে স্যার পানি দুই প্রকার, মানে পরিবেশ পরিচিতি বিজ্ঞানে পড়েছে। দিয়ে কইছে স্যার পানি কয় প্রকার? দুই প্রকার। কইছে স্যার বলছে বল দেখি কি কি। কইছে স্যার একটা হচ্ছে আর্সেনিক যুক্ত পানি, মানে যেটা হচ্ছে খারাপ পানি এলাকা আর্সেনিক যুক্ত বলে, যেমন ডোভা, নালা, খাল, বিল, এলা পানি কি খাওয়া যায় সহজে? না। তো আর আরেকটি হচ্ছে কি আর্সেনিক মুক্ত পানি, মানে ভালো পানি, আমরা টিউবওয়েলের পানি যেটা খাই, এগুলো করে ফিল্টারের পানি খাই, এলাকে বলা হয় আর্সেনিক মুক্ত পানি, মানে ভেজাল মুক্ত পানি। কথা বলেন ঠিক কিনা? তো বল্টু পায়রা লেছে যে আর্সেনিক যুক্ত পানি একটা, আর্সেনিক মুক্ত পানি একটা। পানি কয় প্রকার শিখলেন বন্ধুরা? দুই প্রকার। পিছা দিক থেকে ক্লাসের মধ্যে এক একটা কিন্তু ডেরমা ছেলে পিলে থাকে, থাকে কিনা? ওই তখন কইছে পিছা দিক থেকে আর পিছন থেকে উঠে কইছে স্যার এ পানি বাদে আরো পানি আছে। স্যার তো চমকে গেছে, আশ্চর্য কথা, আমিও তো জানি যে পানি দুই প্রকার, আর্সেনিক মুক্ত পানি, আর্সেনিক যুক্ত পানি। তো এই ডেরমা ফের আবার কইছে যে আরো পানি আছে পানি বাদে। কইছে বল দেখি। কইছে স্যার যেমন আমি পড়েছিল হাঁপানি, কাপানি, জাপানি। কথা বলেন, এলা কি পানি? এলা কি পানি? যে হাঁপানি হলো অসুখের নাম, যার খেয়ে অ্যাজমার রোগ আছে, একটু কাটি দৌড় ঝাঁপ করলে, কাজ করলে আর কি হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, হারকে চাঁপাইয়ের ভাষায় খেসতে যায়। কথা বলেন ঠিক কি না? জাপানি হলো মাছের নাম, এখানেও পানি লেখা আছে জাপানি। তো এই ডারমা মনে করেছে এটাও মনে হয় পানি। তো এটা জাপানি কিসের নাম? মাছের নাম। আর একটা হচ্ছে কাঁপানি, মানে এই যে আমরা ঠান্ডার সময় এসেছি, এখন আমাদেরকে খালি গদরে থাকলে কাঁপানি ধরবে না? ধরবে না বলেন তো? ধরবে। তো এই ডারমা তখন কইছে এ পানি বাদে আরো পানি আছে স্যার, হাঁপানি, কাঁপানি, জাপানি। তো এই পানির মতন যদি এই ডারমা ছাত্রর মতো যদি বুঝি এই কোরআনুল কারিমকে, যে কোরআনের কিছু অংশ মানবো আর কিছু অংশ মানবো না, তাহলে কি হলো না?
এই পৃথিবীতে আল্লাহ পাক প্রথম শব্দ নাজিল করেছেন ইকরা। কথা বলেন ঠিক কিনা? কি শব্দ বলেন তো? ইকরা। সূরাতুল আলাকের পাঁচ আয়াত আল্লাহ পাক প্রথমে নাজিল করেছেন। কয় আয়াত? পাঁচ আয়াত। যার প্রথম শব্দ ছিল স্যার ইকরা। ইকরা মানে কি করো? পড়ো। এই সমাজে কিছু মানুষ আছে যে কইছে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম। কথা বলেন ঠিক না, আছে কি না? আপনাদের না থাকলেও আমাদের এলাকাতে আছে যে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম। কেউ যদি নামাজ পড়ে তখন টিটকারি করে ওকে, যে নতুন ভোটের সময় স্যার নামাজ ধরলেছে, টুমা ধরলেছে। কথা বলেন ঠিক কিনা? এ মুরব্বী হয়ে গেছে, নামাজ নিয়ে টিটকারি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? যেই মুহূর্তে আছেন সেই মুহূর্তে আপনাকে ওয়াক্ত হলে নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূলের হাদিস একটি বলছি। আল্লাহ রাসূল এই পৃথিবীর জমিনে তিনটি কাজ তাড়াতাড়ি করতে বলেছেন। কয়টি কাজ বলেন তো? যুবকরা, এই যুবকের আইডল এখন বর্তমানে আগামী দিনের ভবিষ্যৎ হচ্ছে যুবকরা। কথা বলেন ঠিক কিনা? এই সমাজকে পরিবর্তন করতে পারে কেবল যুবকরাই। কথা বলেন ঠিক কিনা? যুবকরা আমাদের সাথে জোরে সোরে কথা বলবে। আল্লাহর রাসূল কয়টি কাজ দ্রুত করতে বলেছেন বলেন তো? জোরে বলেন। সামনে ভোট আসছে, একটু অভ্যাস করে নেন। তো কয়টি কাজ? তিনটি কাজের কথা বললেন। একটি হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়া। কি মতো? সবাই জোরে সবাই বলেন, ওয়াক্ত মতো নামাজ পড়া। যেখানে আছেন কোনো কাজের বাহানা চলবে না। আমরা অনেক সময় কহেছি যে এই কাজখানি সারালি জোহর আর আসর একসাথে পড়বে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জোহরের সুযোগটা আপনি যে নামাজ পড়লেন না, আসরের ভাগ আপনার আগিত মৃত্যু হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু এতটাই কাছে। একটু এক্সাম্পল দিই আপনাকে। আল্লাহ রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলছেন, রাসূলের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে উদ্দেশ্য করে বলছেন যে হে আলী, তুমি মৃত্যুকে কতটা কাছে মনে করো, নিকটে মনে করো? আল্লাহর রাসূল বলছেন কাকে? হযরত আলীকে, যে আলী, তোমাকে তো আমি বিচক্ষণ মনে করি, তুমি মৃত্যুকে কতটাই কাছে মনে করো, নিকটে মনে করো। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মৃত্যুকে এতটাই কাছে মনে করি, এতটাই নিকটে মনে করি যে জোহরের নামাজ পড়লাম হয়তো আসরে আমার কিসমতে নাও জুটতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাসূলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসরের নামাজ পড়লাম, মাগরিব আমার ভাগ্যে নাও জুটতে পারে, মাগরিবের নামাজ পড়লাম, এশার ভাগ্যে আমার নাও জুটতে পারে। হয়তো এশারের নামাজ পড়লাম, শুতলাম, এশারের নামাজ পড়ে শুইলাম, কিন্তু ফজরের আগে আমার মৃত্যুর খবর মাইকে হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ দিলেন যে জোহর পড়লাম, আসর হয়তো আমার ভাগ্যে জুটবে না, আসর পড়লাম হয়তো মাগরিব আমার ভাগ্যে জুটবে না, মাগরিব পড়লাম হয়তো এশার আমার ভাগ্যে জুটবে না, এশারের নামাজ পড়লাম হয়তো ফজরে আমি নাও উঠতে পারি, এই মুহূর্তে আমার আজরাইল জান কবজ করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? হযরত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চক্ষু অশ্রুসিক্ত এবং লাল হয়ে গেছে দেহ মোবারক। আল্লাহ রাসূল যখন রেগে যেতেন তখন তার দেহ মোবারক লাল হয়ে যেতেন। কথা বলেন ঠিক না? তো আলী রাদিয়াল্লাহু তাআলার আনহুর কথা শুনে আল্লাহ রাসূল চক্ষু গরম করে ফেলেছেন এবং রাগান্বিত হয়ে যাওয়ার মতো অবস্থা, লাল হয়ে গেছে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আলী, তোমাকে আমি এতটাই বিচক্ষণ মনে করি, এতটা জ্ঞানী মনে করি, আর তুমি মৃত্যুকে এতটাই দূরে মনে করছো। সুবহানাল্লাহ পড়ুন। মানে এক ওয়াক্তের উদাহরণ দিচ্ছে আর এক ওয়াক্তের যে ভাগ্যে নাও জুটতে পারে। তারপরেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আলী, তুমি মৃত্যুকে এতটাই দূরে মনে করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কণ্ঠে, হে আলী, আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মৃত্যুকে এতটাই কাছে মনে করি, এতটাই নিকটে মনে করি যে জোহরের আমি নামাজ পড়তে পড়তে, দুই রাকাত নামাজ পড়তে পড়তে আমি ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরালাম, আমি বাম দিকে সালাম ফিরাইতে পাবো না, এই মুহূর্তে আমার জান আজরাইল কবজ করে নিতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুকে এতটাই কাছে মনে করি। চিন্তা করতে পারছেন, এই পৃথিবীর জমিনে আল্লাহ রাসূলকে রসুলদের সাইয়্যিদুল মুরসালিন আল্লাহকে বলেছেন, আল্লাহ রাসূলকে রাসূলদের রাসূল, এই বিশ্ব জগতের রাসূল যাকে বলা হয়েছে, তিনি কি বলছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুকে এতটাই কাছে মনে করি যে ডান দিকে সালাম ফিরালাম নামাজ পড়তে পড়তে, বাম দিকে সালাম ফেরাবা আমার ভাগ্যে নাও জুটতে পারে, এই মুহূর্তে আজরাইল জান কবজ করে জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরা অনেক সময় দেখেন নামাজের তক্কা করি না যে এশারের সময় এই এক একসাথে কাজ কাম সেরে লিয়ে পড়বো। কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা ভাবনা করা যাবে কি?
না, করা যাবে না। যে কোনো মুহূর্তে আমার আপনার জান কবজ করে নিতে পারেন আজরাইল আলাইহিস সালাম। প্রতিটা মুহূর্তে মৃত্যুর জন্য আমাকে আপনাকে তৈরি করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নূরের বাষট্টি নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহু আকবার বলুন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নূরের ভিতরে বলছেন বাষট্টি নম্বর আয়াতে যে মুমিন তো শুধু তারাই যারা আল্লাহ তার রাসূলের উপর ঈমান আনে। সুবহানাল্লাহ পড়ুন। কার উপর ঈমান আনে? আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনে হচ্ছে তারাই হচ্ছে মুমিন। আর অনেক সময় নামাজ না পড়ি ঈমান ঠিক আছে, কথা বলেন ঠিক কিনা? এটা হলো আবু জাহেল মার্খা কথা। কি মার্খা কথা? আবু জাহেল মার্খা কথা। কইছে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম? আরে মিয়া, আপনি না জানলে মানবেন কি? আপনাকে নামাজের দাঁড় হলি তাকবীরে তাহরিমা বাঁধার পর সানা পড়তে হবে। আপনি যদি না জানেন তাহলে মানতে পারবেন? কি পড়বেন? এরকম করা হবে। অনেক সমাজে আমাদের সমাজে আছে, জানে আছেন কি না? তারপরে সানা পড়ার পর স্যার সূরা ফাতিহা পড়তে হবে, তারপরে অন্য একটি সূরা মিলাইতে হবে। তো আপনি যদি না জানেন তাহলে কি মানবেন? তো আমাদের সমাজে ভুল কথা বলা হয় যে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম। ইসলাম হচ্ছে জানা এবং মানা উভয়ের নাম ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। আপনি না জানলে মানবেন কি? এই কারণে আল্লাহ পাক প্রথমে জানার জন্য আল্লাহ পাক প্রথম যে শব্দটা ব্যবহার করেছেন, আল্লাহ রাসূলকে জিবরাইল বলছেন, হে নবী আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই কোরআনুল কারিমের প্রথম শব্দই হচ্ছে ইকরা। কথা বলেন ঠিক কিনা? আপনি এই দুনিয়ার জমিনে আসার পর এই কোরআন মহাগ্রন্থ আল কোরআন যে প্রথমে দিলেন, যার প্রথম শব্দ আল্লাহ পাক বলেন ইকরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের মধ্যে কোন ব্যক্তি উত্তম? আল্লাহ রাসূল বলছেন হাদিসের মধ্যে যে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদকে শিক্ষা করেন এবং অপর মুসলিমকে শিক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে যে কোরআন মাজিদকে কি করেন? শিক্ষা করেন এবং অন্য ভাইকে কি করেন? শিক্ষা দেন। আমাদের সমাজে আল্লাহ রাসূল বলছেন এই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল আরেকটা হাদিসের মধ্যে বলছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য দ্বীনে ইলম শিক্ষা করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রথম প্রথম ফরজ কি বলেন তো? দ্বীনে ইলম শিক্ষা করা হচ্ছে প্রথম ফরজ। নামাজের একটা নির্দিষ্ট বয়স লাগবে, যখন আপনার উপরে আমার আপনার উপরে যখন ফরজ হবে তখন আল্লাহ রাসূল হাদিসের মধ্যে নির্দিষ্ট একটা বয়সের কথা বলেছেন যে সাত বছর হলে ওকে নামাজের তাগিদ দিতে হবে। কি করতে হবে বলেন তো? নামাজের তাগিদ দিতে হবে, নামাজে উৎসাহ করতে হবে। আপনি নামাজ পড়তে যাবেন, আপনার ছেলে মেয়েকে, পোতাপতিনকে, লাতি লাতিনকে নিয়ে যাবেন নামাজ পড়তে। এটাকে বলা হয় তাগিদ। কি বলা হয় এটাকে? তাগিদ, মানে অভ্যাস করা। সাত বছর যেমনি হবে অভ্যাস করা। আর ইলেমের কথা বলা হয়েছে প্রত্যেক মুসলমান নর নারীর জন্য দিন ইলেম শিক্ষা করার ফরজ, মানে প্রথম ফরজ হচ্ছে ইকরা, অর্থাৎ আপনাকে আমাকে ইলমে দিন শিক্ষা অর্জন করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। নামাজের একটা নির্দিষ্ট বয়স রয়েছে, কিন্তু আমরা আপনি অন্তত আপনার ছেলে মেয়েকে মক্তবে কোরআন শরীফ পড়ান, কোরআন শরীফ ধরা পর্যন্ত পড়ান। আপনার ছেলে মেয়েকে অন্তত, আপনার পোতাপতিনকে অন্তত নুরানি ফাইভ পর্যন্ত পড়ান, যে যে ছেলেটি আপনার সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে। আপনি কেন মূলবি ধার করবেন? আপনার পোতা আপনার জানাজা করা পড়াবে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার দিলে তামান্নায় প্রতিটা মুহূর্তে থাকতে হবে যে আমার ছেলে আমার জানাজা পড়াবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি চান এরকম? তাহলে আপনাদের আমাদের ছেলে মেয়েকে নুরানি মাদ্রাসায় সহিশুদ্ধভাবে অন্তত ফাইভ পাস করিয়ে লেন দিয়ে আপনি দেন, হাই স্কুলে দেন, কলেজে দেন, স্কুল ভার্সিটি দেন, জাতি করেন, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, সবই বানান। অন্তত তার মধ্যে যখন সহিশুদ্ধভাবে কোরআনের দিলে অন্তরে যখন কোরআন থাকবে, তার ভয় থাকবে যেখানে যাক আমাকে নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? তার অন্তরে ভয় থাকবে আমি পাপ কাজে জড়িত, আমি একজন কোরআনের হাফেজ, আমি কোরআন পড়তে জানি, আমি একজন মুসলিম, তাহলে আমার দ্বারাই কিভাবে অন্যের রাতের আধারে অন্যের আম পাড়তে পারি? কথা বলেন ঠিক কিনা? শয়তানে আপনাকে প্রতিটা মুহূর্তে ওয়াসওয়াসা দিতে থাকবে। আমি আপনি যদি যে কথা বলছিলাম যে কোরআনের কিছু অংশ মানবেন, কোরআনের কিছু অংশ মানবেন না, এটা বলে মুসলিম দাবি করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। মুমিনদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, হে মুমিনগণ, তোমরা ইসলামে পুরোপুরি ভাবে প্রবেশ করো, দাখিল হও। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পথ অনুসরণ করে চলো না, শয়তানের মতাদর্শ অনুযায়ী চলো না। শয়তান তোমাদের ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের প্রকাশ্য শত্রু আমাদেরকে চিনহিয়ে দিয়েছেন আল্লাহ পাক যে কে আমাদের ক্ষতি করবে, যে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান, আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে বলছেন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, প্রতিটা মুহূর্তে তোমাকে ধোকায় ধোকায় ফেলবে। আপনি মাঠে চলে গেছেন, দিয়ে বলছেন যে এভাবে তাকাইছেন নদীর ওপারে যে কেউ নাই, আপনার সামনে একটা টকটকে লাল আম পাকা আছে, আর আপনি এদিক ওদিক চাইয়া দেখছেন যে কাম করে নেব, অন্তত কিছু যদি হাত বাড়াইতে গেলে মানুষ দেখে নিবে, জোরে মাথা দিয়ে হুঁড়া দেবো, দিয়ে একটা হেঁটে যাবো, দিয়ে ফেলে দেবো। কিন্তু আপনি এই যে আপনার অন্তরে গাইছে যে মাথা দিয়ে ফেলে দিব, কিন্তু একজন আমাকে আপনাকে পর্যবেক্ষণ করছে না, করেন না, করেন তো? কোরআনের যদি জ্ঞান থাকে তার ভিতরে, তাহলে কি তার দ্বারা এই কাজ সম্ভব হবে না? তাহলে দেখুন, এই কোরআনুল কারিমকে ভয়, কোরআন অনুযায়ী জীবন গঠন করতে হবে, কোরআন অনুযায়ী আমাকে আপনাকে জীবন গঠন করতে হবে।